আমি আবু নাইম খান বিপ্লব, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মনোনীত প্রার্থী এবং আমার প্রতীক হলো মই। আমি শুরুতেই সমস্ত নারায়ণগঞ্জ ৫ আসনের সমস্ত ভোটারদের শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। ১২ তারিখ সকাল থেকে ভোট দেওয়া শুরু হবে। এই নির্বাচনে আমি নারায়ণগঞ্জ ৫ আসনে কেন প্রার্থী হয়েছি? কারণ নারায়ণগঞ্জ ৫ অর্থাৎ নারায়ণগঞ্জ জেলায় নাগরিকদের সমস্ত রকম অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনে আমি সবসময় সক্রিয় ছিলাম। আমাদের দল জাতীয় রাজনীতির বিভিন্ন প্রয়োজনে সবসময় আন্দোলন করেছে। নারায়ণগঞ্জে আমাদের দলের প্রতিনিধি হিসাবে আমি আন্দোলনে সবসময় ছিলাম। নারায়ণগঞ্জ একটি শিল্প শহর। এই শিল্প শহরে অধিকাংশ মানুষ এখানে শ্রমজীবী মানুষ। শ্রমজীবী মানুষ তার অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, সেই আন্দোলনে আমি সবসময় ছিলাম। নারায়ণগঞ্জের নাগরিকদের যে সমস্ত দাবি, যেমন রাস্তাঘাটের সংস্কার, যানজট নিরসন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নতি, নারায়ণগঞ্জ বন্দরের সেতু নির্মাণ, নারায়ণগঞ্জের বিভিন্ন হাসপাতালগুলির চিকিৎসা উন্নত করা, সাধারণ মানুষের বান্ধব হাসপাতালগুলিকে রূপান্তরিত করা, নারায়ণগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে উন্নত করা, সাধারণ মানুষের পড়ার উপযোগী এবং শিক্ষার মানকে উন্নত করা, এই সকল দাবি নিয়ে আমরা দীর্ঘকাল যাবৎ আন্দোলনে আছি। নারায়ণগঞ্জে এক সময় এটা হত্যার শহর হিসাবে সারা দুনিয়া, সারা দেশে পরিচিত ছিল। আমরা এই খুন, হত্যা এগুলি নিয়ে আমাদের দল এবং নারায়ণগঞ্জের নাগরিক সমাজ আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে আসছি। নারায়ণগঞ্জকে সমস্ত মানুষের বসবাস উপযোগী করার জন্য বিভিন্ন ধরনের যত উদ্যোগ আছে, সমস্ত উদ্যোগের সাথে আমাদের দল এবং আমি সম্পৃক্ত আছি। ফলে আমরা মনে করি যে নাগরিকদের অধিকার প্রতিষ্ঠা, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য সংসদ একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ফলে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হলে সংসদের ভিতরেও জনগণের অধিকার নিয়ে আমি কথা বলতে পারবো। এই জন্য আমি নির্বাচনে দাঁড়িয়েছি। তবে একটি কথা বলতে চাই, আমি দীর্ঘ প্রায় ৪০ বছর যাবৎ নারায়ণগঞ্জের ছাত্র আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, নাগরিক আন্দোলন, শ্রমজীবী মানুষের আন্দোলনে আমি যুক্ত ছিলাম। আমি নির্বাচিত হলে সংসদে এই বঞ্চিত মানুষের কথা, অধিকারহীন মানুষের কথাগুলি নিয়ে আমি লড়তে পারবো। এবং আমি যদি নির্বাচিত নাও হই, তাহলেও আমি অতীতে যেমন লড়াই করেছি, এখনও সেই লড়াইয়ের যাত্রা অব্যাহত থাকবে। আমি এই কথা বলতে চাই, মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংসদের ভিতরে এবং বাইরে দুই জায়গায় আন্দোলন প্রয়োজন। আমাদের দেশের যে বিগত সময়ের যে সংসদগুলি ছিল, এই সংসদগুলি বাস্তবে ধনী মানুষের ক্লাবে রূপান্তরিত হয়েছিল। ধনী মানুষেরা নির্বাচনে নির্বাচিত হয় এবং সংসদে গিয়ে জনগণের সামগ্রিক যে সংকট, সমস্যা, সেগুলি নিয়ে আর সেখানে আলোচনা করে না। সংসদের যে বিভিন্ন প্রজেক্ট তৈরি হয়, বিভিন্ন আইন তৈরি হয়, সেখানে ধনী মানুষের স্বার্থই রক্ষিত হয়, ফলে গরিব এবং সাধারণ মানুষের স্বার্থ সেখানে উপেক্ষিত হয়। ফলে সংসদকে ধনীদের ক্লাব নয়, সংসদকে মানুষের অধিকার আদায়ের ক্ষেত্র হিসাবে প্রতিষ্ঠার জন্য এই নির্বাচনে নির্বাচিত হওয়া প্রয়োজন। বাসদ এবং বাম রাজনৈতিক দলগুলি এবার নির্বাচনে সেই উদ্দেশ্য থেকেই অংশ নিয়েছে। আমি এই কথা বলতে চাই যে বিগত সময়ে, বিশেষ করে 2005-এর আন্দোলন, যে আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সংসদে যারা রাস্তায় আন্দোলন করেছে তাদের প্রতিনিধি দরকার। এবং 1971 সালের চেতনা এবং 24-এর চেতনা, এই চেতনা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সংসদে জনগণের প্রকৃত বন্ধু, জনগণের যারা পাশে থাকে তাদেরকে নির্বাচিত করা দরকার। আমি এই নির্বাচনে অংশগ্রহণ করে প্রচার প্রচারণা শেষে এখন নির্বাচনের শেষ লগ্নে এসে দাঁড়িয়েছি। এই শেষ মুহূর্তে আর যখন মানুষরা ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন আমি ভোটারদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা সেই ব্যক্তিকেই নির্বাচিত করুন যারা অতীত দিনে পরীক্ষিত, জনগণের পাশে ছিল, অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছে, যারা সততা, আদর্শ, নিষ্ঠা নিয়ে সবসময় জনগণের পাশে ছিল এবং যাদেরকে আপনারা ভবিষ্যতেও পাবেন, এই রকম আশা আপনাদের মাঝে আছে, আপনারা তাদেরকেই নির্বাচিত করেন। সেই হিসাবে আমি আপনাদের কাছে মই মার্কায় একটি ভোট চাই।